লক্ষ্মীপুর থেকে জকসিন পর্যন্ত সড়কের বেহাল দশা ও দীর্ঘদিন ধরে সংস্কার না করায় সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলীর গায়েবানা জানাজা করেছেন এলাকাবাসী। সোমবার সকালে সওজ অফিসের সামনে ঘণ্টাব্যাপী এই কর্মসূচিতে বিভিন্ন সংগঠনের নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। তাদের অভিযোগ, বারবার জানানো হলেও রাস্তাটি সংস্কারে কোনো উদ্যোগ নেয়নি সওজ, তাই প্রতীকী প্রতিবাদ হিসেবে এই গায়েবানা জানাজা।
তাদেরকে আমরা ফোনে পাই না, তারা কখনো রাস্তায় নেমে একটু দেখেছে কিনা তা আমরা জানি না। সে যদি জীবিত হয় তাকে কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে, আর সে যদি কাজের মাধ্যমে প্রমাণ না করে আমরা মনে করবো সে মৃত। যেহেতু আমরা তার লাশ খুঁজে পাচ্ছি না, এই জন্য আমরা গায়েবানা জানাজা পড়বো।
এই রোডস এন্ড হাইওয়ের অফিসে বসে, তাহলে আমরা বলবো ওনার লজ্জা বলতে কিছু নেই। কারণ একটি জেলার, ছোট্ট একটি জেলার প্রধান সড়ক, প্রধান সড়কে ইটের সোলিং ব্যবহার করা কত বড় লজ্জাজনক বিষয়।
তারা হুঁশিয়ারি দেন, দ্রুত সংস্কার না হলে আরও কঠোর কর্মসূচি আসবে। Bangla Affairs news desk.